হোটেল খুলে তার আড়ালে দেহ ব্যবসা চালাচ্ছে বর্ধমানের নবাভাট এলাকার একাধিক হোটেল মালিক বলে দীর্ঘদিন ধরে অভিযোগ উঠে আসছিল কিছুদিন মহিলা থানার পুলিশ এলাকার বেশ বেশ কয়েকটি হোটেলে অভিযান চালিয়েছিল হোটেলগুলি থেকে আটক করা হয়েছিল কয়েকজন পুরুষ ও মহিলাকে বর্ধমান এমনকি হোটেলগুলোর বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হয়েছিল তারপরেও পরিস্থিতির কোনো পরিবর্তন যে হয়নি মঙ্গলবার তা চাক্ষুষ করলেন এলাকার সাধারণ মানুষ থেকে ব্যবসাদারেরা এদিন বিকেলে আচমকায় বর্ধমান মহিলা থানা ও সদর থানার পুলিশকে সঙ্গে নিয়ে চাইল্ডলাইন কমিশন গুলশানের একটি দল নবাবহাট সংলগ্ন একশো নম্বর জাতীয় সড়কের পাশে একটি হোটেলে হানা দেয় সূত্রের খবর কমিশনের কাছে আগাম খবর ছিল হোটেলটিতে নাবালিকা মেয়েদের রাখা হয়েছে পুলিশ হোটেলটিকে ঘিরে রেখে ভিতরে অভিযান চালায় পুলিশি অভিযানে হোটেল থেকে পাঁচজন মহিলাকে উদ্ধার করা হয় পাশাপাশি চারজন পুরুষকেও আটক করা হয় জানা গেছে আটক চারজন পুরুষের মধ্যে দুজন হোটেল কর্মী অন্যদিকে সূত্রের খবর উদ্ধার হওয়া পাঁচজন মহিলার মধ্যে একজন নাবালিকা রয়েছে অভিযানে আসা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের কনসালটেন্ট সুস্মিতা চন্দ্র বলেন আমাদের কাছে খবর ছিল হোটেলে নাবালিকা মেয়েদের রেখে যৌন নির্যাতন করা হচ্ছে সেই অনুযায়ী বর্তমান জেলা পুলিশের সাহায্য নিয়ে এদিন অভিযান চালানো হয় মেয়েদের উদ্ধার করা হয়েছে পাশাপাশি হোটেলের দুই কর্মী সহ আরো দুজন পুরুষকে আটক করা হয়েছে প্রত্যেকের পরিচয়পত্র খতিয়ে দেখা হচ্ছে হোটেলের লাইসেন্স ও ব্যবসা চালানোর প্রয়োজনীয় কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে সব দিক খতিয়ে দেখে আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে এই বিষয়ে স্থানীয়রা জানান সামনে স্কুল আর তার পাশে হোটেল খুলে এইভাবে দেহ ব্যবসা চালাচ্ছে এক শ্রেণীর ব্যবসাদার এই এলাকার প্রতিটি হোটেলে এইভাবে অভিযান চালাতে হবে এখন যে যেমন পারছে হোটেল খুলে ব্যবসা শুরু করে দিচ্ছে কিন্তু ভেতরে কি হচ্ছে তা কেউ জানে না তারা আরও বলেন এই হোটেলটির একাধিকবার নামও পরিবর্তন হয়েছে অবিলম্বে নবাবহাট এলাকার সমস্ত হোটেলে লাগাতার অভিযান চালানো উচিত প্রশাসন